রবিবার রবীন্দ্রনাথ ঠাকুর সোমঙ্গল বুধ এরা সব আসে তাড়াতাড়ি এদের ঘরে আছে বুঝি মস্ত হওয়া গাড়ি রবিবার সে কেন মাগো এমন দেরি করে ধীরে ধীরে পৌঁছায় সে সকলবারের পরে আকাশ পারে তার বাড়িটি দূর কি সবার চেয়ে সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে জন্যেই বাড়ি ফেরার দিকে ওদের মন নেই রবিবারকে কে যে এমন বিষম তারা করে ঘণ্টাগুলো বাজায় যেন আধ ঘন্টা পরে আকাশ পাড়ে বাড়িতে তার কাজ আছে সবচেয়ে সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে বুধের যেন মুখগুলো সব হাঁড়ি ছোট ছেলের সঙ্গে তাদের বিষ মারা কিন্তু শনির রাতের শেষে যেমনি উঠি জেগে রবিবারের মুখে দেখি হাসি আছে লেগে যাওয়ার বেলায় যায় সে কেদে মোদের মুখে চেয়ে সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে নমস্কার